বন্দর উপজেলা প্রেসক্লাবের নবনির্বাচিত কমিটি ঘোষণা ও পরিচিতি সভা অনুষ্ঠিত। জমকালো আয়োজনে বন্দর উপজেলা প্রেসক্লাবের ২০২৪ থেকে ২০২৬ ইংরেজি সালের নবনির্বাচিত কার্যকরী কমিটি ঘোষণা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ জুন নাসিক ২২ নং ওয়ার্ডের শহীদ সোহরাওয়ার্দী ক্লাবে এ সভার আয়োজন করা হয়। বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জি.কে রাসেলের সভাপতিত্বে ও সংগঠনের উপদেষ্টা ডালিম হায়দারের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নারায়ণগঞ্জের আলো পত্রিকার প্রকাশক ও সম্পাদক রাজু আহমেদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা খান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর পৌর মুক্তিযোদ্ধা কমান্ডার, বন্দর শহীদ সোহরাওয়ার্দী প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জব্বার, কলাগাছি ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার আলী আক্কাস মীর, নারায়ণগঞ্জ জেলা যুবলীগের শিক্ষা ও পাঠাগার বিষয়ক সম্পাদক মামুন আহমেদ ইমন, নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি সাইফুল্লাহ মাহমুদ টিটু, সাধারণ সম্পাদক সৈয়দ সিফাত আল রহমান লিঙ্কন, বন্দর মডেল প্রেস ক্লাবের সভাপতি SM Shahin, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, ২২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার সবুজ। বন্দর উপজেলা প্রেস ক্লাবের ২০২৪ থেকে ২০২৬ ইংরেজি সালের কার্যকরী পরিষদের কমিটি ঘোষণা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজু আহমেদ। নবনির্বাচিত কমিটিতে যারা নির্বাচিত হলেন: সভাপতি জি.কে রাসেল, সিনিয়র সহ-সভাপতি শরীফ হাসান চিস্তি, সহ-সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইমদাদুল হক মিলন, সহযুগ্ম সম্পাদক মমতাজ, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব প্রধান, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক মেহেদী হাসান প্রান্ত, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম রিমন, ধর্ম বিষয়ক সম্পাদক সোহেল ইসলাম, কার্যকরী সদস্য শামীম ইসলাম, আবু সুফিয়ান, জিহাদ হোসেন, সুরুজ ও আল আমিন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম।
দুজন মুক্তিযোদ্ধার পাশে বসে আসলে ওনাদের সামনে কিছু বলাটা আমি আসলে একটু আবেগ আপ্লুত, কারণ আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন। তো মুক্তিযোদ্ধাদের যখন দেখি তখন আসলে মনে হয় যে আমার বাবার সহযোদ্ধা ছিলেন, আমার বাবা তাদের সাথে যুদ্ধ করেছেন, আবেগ আপ্লুত হয়ে যায়। যাই হোক, এখানে অনেকে উপস্থিত আছেন। আমার খুব ঘনিষ্ঠ ছোট ভাই, যাকে আমি নিজের ভাইয়ের মতো জানি, মাসুদ খান মাসুদ, বন্দরের রাজনীতির একজন, এখন সে ধীরে ধীরে নক্ষত্র হয়ে উঠেছে, এটা হয়ে যায়। ঠিক সাংবাদিকদের মধ্যে আসলে ঐক্য নেই।
সাংবাদিকদের মধ্যে ঐক্য নেই। আমি অনুষ্ঠানে আসার আগে দু এক জায়গা থেকে আমাকে বলা হয়েছে যে আপনি বন্দর উপজেলা প্রেস ক্লাব অনুষ্ঠানে যাচ্ছেন, আসলে যারা এখানে তারা তো মূলধারার সাংবাদিক না, আপনি তো একজন পেশাদার সাংবাদিক, মূলধারার সাংবাদিক। বললাম ঠিক আছে, মূলধারার সাংবাদিক হতে হলে কি করতে হয়? মূলধারার সাংবাদিক হতে হলে আমি যতটুকু বুঝি, আমার মতো বড় কোনো পত্রিকায়, যুগান্তর, ডিবিসি বা বড় কোনো পত্রিকায় বা চ্যানেলে চাকরি করতে হয়, তাহলে কি সে মূলধারার সাংবাদিক হয়? ভাই আমার খারাপ লাগে, আপনার উপজেলা প্রেস ক্লাবের কোনো মেম্বার যদি শুনি যে অমুক জায়গায় গিয়েছে, একটা অনৈতিক কোনো কাজে গেছে, এটা আমার খারাপ লাগবে। বরঞ্চ একটু আগে যেটা টিটু ভাই বললো যে বন্দর উপজেলা প্রেস ক্লাব নামটাই কিন্তু অনেক ভারী। আমি আশা রাখবো যারা এটার সদস্য আছেন, অর্থাৎ কমিটিতে আছেন এবং যারা সদস্য নির্বাচন করবেন এই উপজেলা প্রেস ক্লাবের, এমন মানুষ দেখে নেবেন বা এমনদেরকেই সুযোগ দিবেন যারা অন্তত পক্ষে অনৈতিক কিছু করবে না। আর শাহিন তো মানে একেবারে সোজা সাপটা খাস বাংলায় বলে দিছে যে একবেলা কম খান কিন্তু দুই নম্বরই করেন না। তবে আমি আসলে এক মিনিটের কথা বলে বেশ কিছু কথা বলে ফেলছি, আর আমার বক্তব্য শুনে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলছেন যে আমি আসলে বক্তৃতায় খুব একটা পারদর্শী না। হ্যাঁ, তো সবাইকে শুভেচ্ছা জানাই, বর্তমান কমিটিকে শুভেচ্ছা জানাই, যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্দর উপজেলা প্রেস ক্লাব আয়োজিত আজকে দ্বিবার্ষিক নবনির্বাচিত কমিটির আলোচনা সভা এবং পরিচিত সভায় সম্মানিত প্রধান অতিথি, আমাদের নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, সারা বাংলাদেশের ব্যান, আমাদের সকলের প্রিয় মানুষ, আমার অভিভাবক AKM Shaheen Osman ভাই, অত্যন্ত আস্থাভাজন ছোট ভাই, আমার বড় ভাই যিনি আমাকে শাহিন ভাই হাতে তুলে দিয়েছিল, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, অনেক গুণে গুণিত, শুধু সাংবাদিক না, অনেক গুণে গুণিত রাজু আহমেদ রাজু ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এখানে উপস্থিত আছেন ৭১ বীর মুক্তিযোদ্ধা, আমার শ্রদ্ধেয়, আমি অত্যন্ত ব্যক্তিত্ববান মানুষ, শ্রদ্ধেয় মানুষ, আমি যাদেরকে ভালোবাসি, পিতরা আমার পিতৃতুল্য সম্মান করি, আমার জব্বা চাচা এবং আলী আক্কার চাচা। এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জের যুব সমাজের আইকন, আমার শ্রদ্ধাভাজন নেতা আসম হাসান তপু ভাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ পছন্দের প্রিয় মানুষ, বঙ্গবন্ধুর আদর্শের খাঁটি সৈনিক, আমার বন্দরের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই মামুন আহমেদ ইমন ভাই, আর অন্যান্য সাংবাদিক বৃন্দ ভাইরা আছেন, সবাইকে আমার সালাম।
আসলে সবাই সব বক্তব্য দিয়েছে, বক্তব্য শুনলাম, বক্তব্য দেবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তার মুখ থেকে শুনবেন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তবে আরেকটা কথা, এখানে যারা আমরা উপস্থিত আছি, এখানে তিন ধরনের যোদ্ধা আছে। মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে সেই যোদ্ধা আছে, রাজপথের লড়াকু সৈনিক রাজনৈতিক যোদ্ধা আছে, আর আমরা কলম যোদ্ধা। কারো চেয়ে কিন্তু কোনো কম না কারো দায়িত্বে, কিন্তু আমরা কে কতটুকু দায়িত্ব পালন করি। আজকে মুক্তিযোদ্ধারা আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য এখানে চলে এসেছেন। তারা কিন্তু পদ পদবি চান নাই, প্রধান অতিথি বিশেষ অতিথি চান নাই। তাদেরকে তারা দেখেছে তাদের সন্তানেরা এখানে উপস্থিত আছে, এই জন্য তাদেরকে সঠিক পথটা দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। তাদের জন্য আরেকটা জোরে করতালি হোক।
প্রকাশ করে আমাদের এই সমাজ তাদের কাছে আশা রাখে। আমরা আশা করি তারাও সমাজের স্বার্থে, দেশের স্বার্থে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবে। কোনো অপসাংবাদিকতাই আমাদের কাম্য নয়। আমরা চাই স্বাধীন দেশে স্বাধীনভাবে তাদের নিজ পেশার দায়িত্ব পালন করবে সমাজ এবং দেশের স্বার্থে।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আপনারা যারা আমি বা আমার এই সংগঠন, ক্ষুদ্র এই সংগঠনের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছে। বন্দর উপজেলা প্রেস ক্লাব 2021 সনের জুন মাসে প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে পা পা করে 3 বছর শেষ করে আমরা 4 বছরে চলছি। আমরা আজকে এই নবগঠিত কমিটির পরিচিতি সভা ও শপথ কমিটি ঘোষণা অনুষ্ঠানে অতিথিবৃন্দকে আমি অভিনন্দন জানাই এবং আমার যারা সহকর্মী উপস্থিত হয়েছে সকলে বন্দর উপজেলা প্রেস ক্লাবের কোনো আমাদের যে কোনো সদস্যকে যে কোনো কাজে যে কোনো জায়গায় পরামর্শ এবং সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি একটি কথাই বলবো, সাংবাদিকতা একটা পবিত্র পেশা। এই পবিত্র পেশার মাধ্যমে আপনারা একজন মানুষকে সুন্দরভাবে সমাজের সামনে উপস্থাপন করেন, ঠিক তেমনি সমাজ তাকে চিনে। তাই সাংবাদিকতা এই পবিত্রতা পেশার মাধ্যমে নিজেদেরকে নিয়োজিত রাখবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সম্মান দেখিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কোনো মিটিং মিছিলে আমরা খুব কম যাই, আমাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, কিন্তু খান মাসুদের কোনো কিছু দেখলে আমরা বসে থাকতে পারি না, আর থাকবো না। খান মাসুদ আছে যেখানে, মুক্তিযুদ্ধ আছে সেখানে।
এনেছি। এই দেশ আমার মাকে যেমন ভালোবাসি প্রাণের চেয়েও বেশি, এই দেশের মাটিকেও সেই প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে। ভালোবাসতে হবে মুক্তিযোদ্ধাদেরকে। আপনারা মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মানটুকু দিয়েছেন, এই সম্মানটুকু মুক্তিযোদ্ধারা পানা। যারা মুক্তিযোদ্ধাকে ভালোবাসেন তারা এই দেশের মাটিকে ভালোবাসেন, আমি বলবো। তারপরে আজকের এই সাংবাদিকতা, সাংবাদিক এমন একটা জিনিস যার ধারালো অস্ত্রের চেয়ে কলমের কালির জোর অনেক বেশি।
আজকে সাংবাদিক পেশাকে আমরা তখন ভাবতাম যে এটা একটা সভ্য জিনিস, এই সাংবাদিকতা করলে মানুষ আমাদেরকে সমাজে উচ্চ শ্রেণীতে নিবে, সমাজে ভালো মানুষ মনে করবে। এখন উল্টোটা হয়ে গেছে, আমাদের সাংবাদিকদের নাম ধরে গালাগালি করে, কারণ আমরা অপপ্রচারটাই বেশি করি। আমি অনুরোধ করব আমাদের সাংবাদিক বন্ধুবর যারা আছেন তারা কারো চরিত্র নিয়ে কখনো সিনেমিনি খেলবেন না। যেই নিউজ করলে সমাজের উপকার হবে, যেই নিউজ করলে আমাদের দেশের উপকার হবে, সেই পাক্ষিক নিউজগুলো আপনারা করবেন।
এই মহতি পেশাটাকে আপনারা সবাই মহৎ হিসাবে গ্রহণ করেন, এই অনুরোধ রইল আমার পক্ষ থেকে এবং আমার বন্দর মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং বন্দরের আমার সাংবাদিকদের পক্ষ থেকে। আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বন্দর উপজেলা প্রেস ক্লাবের পরিচিতি সভা এবং কমিটি ঘোষণা অনুষ্ঠানে আমাদের এখানে প্রধান অতিথি সহ এখানে যারা আমাদের এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন, আমরা আমাদের বন্দর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে আমাদের বন্দর উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্যদের ভালো দিক নির্দেশনা দিবে এবং সুন্দরভাবে আমাদের একটা দিক নির্দেশনা দিলে আমাদের বন্দর উপজেলা প্রেস ক্লাব আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। এখন বিশেষ করে রাজু ভাইকে আমরা বলবো, তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে আসছে এবং আমাদের উপজেলা প্রেস ক্লাবের অনুষ্ঠানে এসে আমাদের সবাইকে ধন্য করেছে এবং আমরা সকলে এবং উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আবারও তাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।